ঘুগনি চাট বানানোর জন্য আমি এখানে প্রথমে ঘুগনিটা বানাবো। তার জন্য আমি আগে থেকে মটর জলে ভিজিয়ে 3-4 ঘন্টা জলে ভিজিয়ে রেখে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে রেখে দিয়েছি। এই দেখুন, সেদ্ধ করে রেখে দিয়েছি মটর। আমি এখানে কড়াইয়ে অল্প তেল গরম করেছি, এর মধ্যে দেব পেঁয়াজ বাটা, দেব আদা রসুনের পেস্ট, দেব টমেটোর পেস্ট, দেব একটু নুন। যেহেতু মটরে আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণে স্বাদ অনুসারে দিলাম। এবার এর মধ্যে দেব ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষে নেব। অল্প একটুখানি মটরটা সেদ্ধ করা যে জলটা ছিল মটরের মধ্যে অল্প একটু দিলাম, যাতে মশলাটা তলা না ধরে যায়। মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। আমি এর মধ্যে এবার নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেব। আমি যে ঘুগনির চাটটি বানাবো এটা খুবই খেতে ভালো লাগে, টেস্টি। উড়িষ্যায় ভীষণভাবে এটা চলে আর কি। সন্ধ্যাবেলা যেমন আমাদের এখানে বেরুলে চপ সিঙ্গারা, তো ওখানে বেরুলে ঘুগনি চাট খুব বিক্রি হয় আর খেতে খুব টেস্টি লাগে। আমি অনেকবার খেয়েছি, তো ভাবলাম আজ আপনাদের সঙ্গে শেয়ার করি। এটা একটুখানি বয়েল হোক, সেদ্ধ করাই আছে, একটু ফুটুক, যাতে এই মটরের মধ্যে সব টেস্টগুলো এসে যায়, সব মশলার। আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করব। এবার আমি কিভাবে এটা টেস্টি মুখরোচক চাট হিসাবে বানাবো, এর মধ্যে আরও অনেক কিছু দেব, তো সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আমি এটা আপাতত এটা বন্ধ করে সার্ভ করব কিভাবে সেটা দেখ। আমি একটা প্লেটের মধ্যে ঘুগনিটা নিয়েছি। এবার এর উপরে যেটা আমি দেব, সর্বপ্রথমে আমি দই বড়া দেব। দই বড়াটা আমি আগে বানিয়ে রেখে দিয়েছিলাম। দইটার মধ্যে নুন চিনি দিয়ে তার মধ্যে আমি দই বড়াটা বানিয়েছি, তো এর উপরে প্রথমে একটি আমি দই বড়া রাখবো। উপর থেকে একটু দই ছড়িয়ে দিলাম। দেব পেঁয়াজ কুচি, দেব শশার কুচি, দেব একটু ধনে পাতার কুচি, দেব কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু লেবুর রস চারদিক থেকে দিয়ে দিলাম। দেব সেও ভাজা, বাড়িতে বানানো মিষ্টি তেঁতুলের চাটনি দেব। তার উপরে দেব বাড়িতে বানানো ধনিয়া পুদিনার চাটনি। দেব অল্প একটু চাট মশলা। চাট মশলা দিলাম। ভাজা মশলা, বাড়িতে বানানো ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দিলাম। তাহলে আমার মুখরোচক উড়িষ্যার দই বড়া ঘুগনি চাট রেডি। আমার তো এটা দেখেই মুখে জল আসছে, খেতে মন হচ্ছে। ঠিক আছে, আপনারা কবে বানাচ্ছেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Pach-Mishali Hesselকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওটি লাইক করবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন আগামী দিনে আরও ভালো ভালো রান্না দেখার জন্য আমার চ্যানেলে। আজ এখানেই শেষ করছি, সকলে ভালো থাকবেন, নমস্কার।